ভিউয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর আলিয়া কাট দেখাবো। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনেরগুলো পেয়ে যাবেন আপনারা টিউলিপ ফ্যাশন থেকে। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, ভিডিওতে আমরা রিটেল প্রাইসটা বলে দিব। ওকে, শুরুতেই হচ্ছে সব লোকেশন দিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা আপনাদেরকে আলিয়া কাট দেখাবো। এটা কিন্তু এখানে কুচি করা আছে, পুরো পোষণে এখানে মিরর প্লাস লেস করা, এখানেও লেস আছে, এখানে টার্সেল আছে, প্যান্টটা হবে কটন।
কটন।
আচ্ছা, এটা অনেক বেশি ঘের। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, একদম পিওরের দোপাট্টা। প্রাইস কত?
প্রাইস মাত্র 1100 টাকা।
1100 টাকা খুচরা মূল্য। বডি হবে 38 থেকে 44।
44।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেয়।
কালার দেখে দিই।
ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, মানে এটা কিন্তু অনেক ঘের প্লাস পিওর কটনের একটা ড্রেস থাকবে। সেম প্রাইস 1100 টাকা।
সেম প্রাইস 1100 টাকা।
আচ্ছা, কালার আরও আছে, এটা টোটাল তিনটা কালার দেখেন ভিউয়ার্স, তিনটা কালারই সুন্দর। 38 থেকে 42 হবে বডি সাইজ। 42 নাকি 44?
44।
44। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা।
আলে এক হাত
আচ্ছা, আলিয়া কাটের আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে, পিওর কটন, নিচে লেস ওয়ার্ক করা আছে। প্লাস এটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, এটাও কিন্তু কটনের একটা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা শেডের ভিতরে আছে। ওকে, প্রাইস 1100 টাকা।
প্রাইস 1100 টাকা।
আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু দারুণ। প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর, প্রাইস সেম পাচ্ছেন। ওকে, 1100 করে। এটা আফগানি না, তাই না?
হ্যাঁ জি,
আচ্ছা, এটার প্যান্টটা কিন্তু আবার আফগানি পাচ্ছেন, এখানে লেস করা আছে। এটা ওনাটা হবে শেডের ভিতরে।
দাম 1100 টাকা।
আচ্ছা, 1100।
তিনটা কালার।
এই যেটা দেখেন, এটা হচ্ছে sea green colour, colour combination সবগুলোই সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন আলিয়া কাট, এটা আরো নাইস ভিউয়ার্স, একদম চোখ জোড়ানো একটা কালেকশন কিন্তু।
এগুলো কিন্তু বেক্সি বয়েল দিয়ে বানানো, বুঝছেন?
আচ্ছা, 100% কটন দিয়ে।
কটন বেক্সি বয়েল।
আচ্ছা, এটার প্যান্টটা হবে প্লাজো কাটে, আর এই হচ্ছে ওনাটা পিওরের, চারপাশে কিন্তু বক্স করা আছে।
তাতে আর ওড়নাটা
প্রাইস 1100।
দাম 1100।
আচ্ছা, তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, যেহেতু এগুলো ঈদ কালেকশন, এগুলো আসে আর শেষ হয়ে যায়, হোলসেল নিলে আরও তাড়াতাড়ি নিতে হবে।
এগুলো 1450 টাকা ছিল, এখন 1100 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এখানে টার্সেল করা আছে, পুরো হাতাটা দেখেন একদম মানে ভারী একটা কাজ, আর এটার পুরো প্যানেলে কাজ করা। এটা কিন্তু একদম অনলাইন মানে হিট একটা ডিজাইন, স্পেশাল একটা কালেকশন থাকবে। এটা পুরো পোর্শনে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন জর্জেটের ভিতরে। এটার স্পেশাল হচ্ছে এটার গারারাটা, এটার গারাটা কিন্তু অনেক অনেক ঘেরের একটা গারারা হবে। প্রাইস 1450 টাকা।
প্রাইস মাত্র 1450।
আচ্ছা, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। কালার কয়টা আছে?
দুইটা কালার।
38 থেকে 44 হবে বডি সাইজ। এটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হোয়াইট। ওকে, সবগুলোই কিন্তু ম্যাচিং ম্যাচিং পাচ্ছেন।
আর এটা প্যান্ট ওড়না।
এই প্যান্ট, এই ওড়না।
তারপরে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জয়পুরি কটন। এটা চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু আপনারা মিরর পাচ্ছেন। এটা নায়রা কাটে আছে, এটা প্যান্টটা হবে প্যান্ট কাটিংয়ের ভিতরে 100% কটন।
প্যান্টটা
এই হচ্ছে দোপাট্টা, 5 হাতের দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 850 টাকা।
850। কালার আছে কয়টা?
তিনটা কালার,
তিনটা কালার। ওকে, এটা একটা কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর।
একটা কালার
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
850,
850। এটা হচ্ছে paste colour. Okay, same price 850।
850,
আচ্ছা ভিউয়ার্স, এখন পদ্মজা দেখাবো। এটা কিন্তু all over sequence plus embroidery work করা হবে, নিচে টার্সেল করা আছে, লেস করা আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা হবে। এটা কিন্তু অল ওভার কাজ করা সিকোয়েন্সের, প্লাস হচ্ছে দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, খুচরা মূল্য 2000, হোলসেল নিলে দাম আরও কমবে। আর এগুলো সবগুলো বডি হোয়াইট থাকবে, জাস্ট এখানে কন্ট্রাস্টের সাথে আপনার ওড়নাটা পাবেন। প্রাইস 2000, 38 থেকে 44 হবে বডি সাইজ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা।
প্যান্ট
আচ্ছা ভিউয়ার্স, একদম আরামদায়ক কিছু ডিজাইন দেখাবো।
আরামদায়ক
এটা হচ্ছে পাকিস্তানি বারাজি ডিজাইনের ভিতরে থাকবে, গ্লিটার করা আছে, একদম 100% কটন। প্যান্টটাও কিন্তু সিগারেট ডিজাইনে থাকবে, খুব সুন্দর একটা সিগারেট প্যান্ট। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা রিটেল প্রাইস। এটা হচ্ছে দোপাট্টাটা, 38 থেকে 44 হবে বডি সাইজ। কালার কয়টা আছে এটার ভিতরে?
কালার দুইটা,
দুইটা। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেয়। এগুলোর রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাবেন।
রং করে 100% গ্যারান্টি।
এটা দেখেন, এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
টাকা দিছে? আচ্ছা তুমি আইতে বলো, বিকাশ করে বিকাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, 100% কটনের একটা দোপাট্টা থাকবে। প্রাইস কত এটার?
এটা প্রাইস 1300 টাকা।
1300 টাকা।
এখন দেখাবো এই লেটেস্ট,
আচ্ছা ভিউয়ার্স, একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন। এটা ভি গলার ভিতরে আছে, এটা হাতাটা এমব্রয়ডারি কাজ করা, নিচে হচ্ছে কাটার করা আছে। এটার প্যান্টটা হবে কটন, দোপাট্টাটা দেখেন চুনরি দোপাট্টা হবে, অল ওভার কাজ করা, কাটার করা। ওকে, প্রাইস কত এটার?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। কালার আছে কয়টা?
তিনটা কালার,
আচ্ছা, এটার কালার হবে তিনটা, আর এটা বডি হবে 38 থেকে 44।
44।
প্রত্যেকটা ড্রেস 38 থেকে 44 হবে, সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে দোপাট্টা, এটা প্যান্ট।
প্যান্ট
আচ্ছা, এটার তিনটা কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না।
আর এটা অন্য,
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, বাটন করা আছে। এটা প্যান্টটা হবে নিচে লেস করা, এটা বুটিক্সের একদম ভাইরাল একটা ডিজাইন।
এটা প্যান্টে কাজ করা,
এটার দোপাট্টাটাও সেম ভাবে কাজ করা হবে। প্রাইস কত এটার?
প্রাইস মানে 1150 টাকা।
1150। কালার আছে কয়টা?
কালার তিনটা কালার, এটা বোতল গ্রিন,
তিনটা কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে bottle green colour, colour combination সবগুলোই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে yellow colour,
এই
same pant same ওড়না।
শেষ।
আচ্ছা, এটাও কিন্তু অনলাইন হিট একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে একদম চিপ অ্যান্ড বেস্ট, মানে এত কমে অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন কিন্তু আজকে দিয়ে দিচ্ছে টিউলিপ ফ্যাশন থেকে।
ওড়নাটা অনেক সুন্দর,
ওড়নাটা হবে জামদানি কটনের ভিতরে, চারপাশে বক্স করা। প্রাইস কত এটার?
মাত্র 850 টাকা।
850। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন।
ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ক্যাটালগ কই দিলাম এই।
আল্লাহ হাফেজ।